ভারতবর্ষে নির্মম পরিস্থিতি চলছে, মুসলমানদের উপরে অত্যাচার নিপীড়ন চলছে। মসজিদে আজান দিলে, নামাজ পড়লে সেই মসজিদের ইমামকে পিটাচ্ছে, প্রশাসনরা মিলে পিটাচ্ছে। আজকে একটা ফুটেজ দেখলাম, ছোট একটা বাচ্চা সাথে আছে। তারা কতটুক অভদ্র জাতি যে সেই বাচ্চাটা তার বাবার সাথে আছে, সেই বাচ্চাকে তোয়াক্কা করে, উপেক্ষা করে সে বাচ্চার সামনেই তার বাবাকে পিটাচ্ছে। তাও সাধারণ জনগণ হলে আমি বুঝতে পারতাম, বোঝাতে পারতাম। প্রশাসনের লোক পিটাচ্ছে। এই যে নির্মম পরিস্থিতি মুসলমানদের করছে এই ভারতবর্ষে, আমরা বাঙালি কি করছি? প্রতিবাদের তো দেখতেছি না প্রতিবাদ হচ্ছে। যখন ফিলিস্তিনের মতো শেষ হয়ে যাবে তখন প্রতিবাদ করবে কিনা জানি না। তো আর আমরা আরও কিছু করছি, সেটা মানে কি বলবো, আমার জানা মতে যে স্থানগুলোতে কি হচ্ছে, যেমন ধরেন আমাদের দেশে মিষ্টির যে মেন ব্যবসা যারা, তারা হিন্দুরা, সেখান থেকে মুসলমানরা মিষ্টি কিনে কিনে তাদের পেট ভরছে। আমাদের টাঙ্গাইলে সেখানে কয়েকটা মিষ্টি দোকান আছে, তারাই একচাটিয়া ব্যবসা করতেছে। একটা মিষ্টি দোকান অনেকগুলো আছে, সেটা একটা মিষ্টি দোকান কথা বলি, সেটা হলো জয়কালী। দেখেন সেখানে একে দেখবেন দাড়ি সাদা বাংলা, আমার মনে হয় মসজিদের ইমামও ওইখানে যায়। কেন ইমামরা মার খাচ্ছে হিন্দুদের কাছ থেকে? পরবর্তীতে এই ইমামরাই বাংলাদেশে মার খাবে হিন্দুদের কাছ থেকে, কেন খাবে? দেখেন তারা যায় ওইখানে মানে মিষ্টি কিনছে, ঘুরতে ঘুরতে বলতেছে যে এই কই যাবেন? যদি বলেন যে কই যাবেন, জয়কালীতে যাব, জপতেছে জয়কালী। যা বলতেছে এই জয়কালীর মিষ্টি দেন, জপতেছে জয়কালী। বাসায় নিয়ে আইসা বলতেছে যে ধরো বউ বা বাচ্চা, জয়কালীর মিষ্টি আনছি, জপতেছে জয়কালী। আরে মুসলমানের বাচ্চা কেমনে জয়কালী মা বলে? আর এই কারণেই পরবর্তীতে আমাদের মুসলমানদের, বাংলাদেশের মুসলমানদেরকে এই হিন্দুরা জয়কালী বলতে বা জয় শ্রীরাম বলতে বাধ্য করবে। অতএব আমরা আগে থেকে সাবধান হয়ে যাই। যখন এই হিন্দুরা এই মুসলমান, আমাদের ভারতবর্ষে মুসলমানদের পিটাচ্ছে, মারছে, অত্যাচার করছে, সেখানে আমরা বাঙালিরা ঠিক আছে, আমরা অন্যায়ভাবে কোনো হিন্দু বা সংখ্যালঘুদের সাথে আমরা অত্যাচার করব না, এটা আমাদের ইসলাম ধর্মের একটা নীতি। কিন্তু আমরা তো পারি তাদের এই পণ্য বর্জন করতে, তাদের এইসব বর্জন করতে।
তাদের অর্থনৈতিক অবস্থা আমরা দুর্বল করতে পারি। কেউ বিশ্বাস করেন বা না করেন, আমি বলছি, আমাদের দেশের এই হিন্দুরা আমাদের সাথে এখন চুপটি ধরে গাপটি ধরে বসে আছে। আপনি তাদের ঘুষি মারবেন, আঘাত করবেন, কিচ্ছু বলবে না, কিন্তু পরিস্থিতি উল্টে গেলে আপনাকে ছুরি মারতে একটু দ্বিধাবোধ করবে না। এই বাংলাদেশে যত বড় বড় ব্যবসায়িক আছে, যত বড় বড় হিন্দু ব্যবসায়িক আছে, প্রত্যেকটার খোঁজ নিয়ে দেখেন তারা ভারতে তাদের একটা আগ্রাসন বা তাদের একটা ঘর বা তাদের সব কিছু ইন্ডিয়া করে রাখছে। এমন কোনো হিন্দু আমার জানা মতে, আমার বিশ্বাস যে এমন কোনো বড় বড় ব্যবসায়িক হিন্দু নাই যারা তাদের সেকেন্ড হোম ভারত করে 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 না রাখছে। অতএব আমরা সাবধান। আমরা মুসলমানের দাবি করি, কিন্তু আমাদের মুসলমানের ম পর্যন্ত নাই। বিশ্বে আমরা মুনাফেক জাতি হিসাবে, মুসলমানরা মুনাফেক জাতি হিসাবে পরিচিতি লাভ করছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই মুনাফিকি থেকে পরিত্রাণ করে এবং আমরা সঠিক ইসলামকে নিয়ে যাতে অগ্রসর করতে পারি, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করে। আমিন।